আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নানা ধরনের কোর্স রয়েছে। সেই কোর্সগুলোর মধ্যে অনার্স অর্থাৎ সাধারণ অনার্স, প্রফেশনাল অনার্স এবং degree pass course অন্যতম কোর্স। এবং প্রতি বছর যারা এইচএসসি কমপ্লিট করে তারা কিন্তু এই সকল কোর্সে ভর্তি হয়। বাংলাদেশে প্রায় লক্ষ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর এই কোর্সগুলোতে ভর্তি হচ্ছে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া, জাতীয় বিশ্ববিদ্যালয় এই কোর্সগুলোর মধ্যে কোন কোর্সগুলো বেটার হবে, অর্থাৎ সাধারণ অনার্স ভালো হবে নাকি প্রফেশনাল অনার্স ভালো হবে। কেউ আবার প্রশ্ন করেছো ভাইয়া, ডিগ্রি যদি করি তাহলে কোনো সমস্যা হবে কিনা বা ডিগ্রির ভ্যালুটা কেমন। আজকের ভিডিওতে আমরা ডিগ্রি এবং অনার্সের সাথে পার্থক্য নিয়ে আলোচনা করব। কি কি সুযোগ সুবিধা রয়েছে ডিগ্রিতে বা অনার্সে, কি কি অসুবিধা রয়েছে এই দুটি কোর্সে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কোন কোর্সটি করা তোমার জন্য ভালো হবে, কেরিয়ারের জন্য পারফেক্ট হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আশা করি তথ্যগুলো তোমাদের কাজ আসবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা ডিগ্রি এবং অনার্সের বেসিক ইনফরমেশনগুলো জেনে নিই, তাহলে বাকি বিষয়গুলো বুঝতে তোমার জন্য সহজ হবে। বন্ধুরা, ডিগ্রি কোর্সটি 3 বছরের একটি কোর্স, আর অন্যদিকে অনার্স, সেটা সাধারণ অনার্স হোক বা প্রফেশনাল অনার্স হোক, সেটা 4 বছরের একটি কোর্স। এখন অনেকেই প্রশ্ন করতে পারো ভাইয়া, সাধারণ অনার্স এবং প্রফেশনাল অনার্সের মধ্যে পার্থক্য কী? বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারো। তবে ব্রিফলি আলোচনা করি। প্রফেশনাল অনার্সও 4 বছরের একটি কোর্স, সাধারণ অনার্সও 4 বছরের একটি কোর্স। তবে সাধারণ অনার্সে টিপিক্যাল সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে, যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস বা ইসলামী ইতিহাস বা কমার্সের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, ব্যাংকিং, এই ধরনের সাবজেক্টগুলো পড়ানো হয়। পাশাপাশি সায়েন্সের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, বোটানি, জুওলজি এই ধরনের সাবজেক্টগুলো রয়েছে, এই টিপিক্যাল সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে। অন্যদিকে এখানে BBA, CSC, hotel management, tourism and hospitality management, media studies এই ধরনের যে প্রফেশনাল সাবজেক্টগুলো রয়েছে সেগুলো পড়ানো হয়। দুটিই কিন্তু অনার্স, কিন্তু দুটির মধ্যে সাবজেক্টগত পার্থক্য রয়েছে। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি যোগ্যতা। ডিগ্রি আবেদন করার জন্য যোগ্যতার প্রয়োজন হবে 2.0 ন্যূনতম, অর্থাৎ তুমি সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগের শিক্ষার্থী হও না কেন ন্যূনতম চতুর্থ বিষয় সহ যদি 2.0 পাও তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারছো। পাশাপাশি 3 বছরের ইয়ার গ্যাপ যদি তোমার থেকে থাকে তারপরও তুমি ডিগ্রিতে আবেদন করতে পারবে। অন্যদিকে অনার্সের ক্ষেত্রে 2.50 প্রয়োজন হবে আবেদন করার জন্য, ন্যূনতম প্রয়োজন হবে সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই বলছি। তবে এখানে কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। সাধারণ অনার্সের ক্ষেত্রে 1 বছরের ইয়ার গ্যাপটা গ্রহণ করা হয়, অর্থাৎ তুমি এবছর পরীক্ষা দিয়েছো, আগামী বছর তুমি দিতে পারবে, এটা সুযোগটা দেওয়া হয় সাধারণ অনার্সের ক্ষেত্রে। কিন্তু প্রফেশনাল অনার্সে কিন্তু ডিগ্রির মতোই 3 বছরের ইয়ার গ্যাপও কিন্তু সেখানে অ্যাকসেপ্ট করা হয়। সেদিক থেকে প্রফেশনাল অনার্সে কিন্তু সাধারণ অনার্সের তুলনায় কিন্তু কিছুটা সুযোগ বেশি এবং প্রফেশনাল অনার্সের সাথে এদিক থেকে ডিগ্রির কিন্তু একটা সিমিলারিটি রয়েছে। এবার আসি সাবজেক্ট। ডিগ্রিতে মূলত চারটি সাবজেক্ট রয়েছে, মূলত চারটি সাবজেক্ট, আরও অনেকগুলো সাবজেক্ট রয়েছে, তবে মূলত চারটি সাবজেক্টে শিক্ষার্থীরা ভর্তি হয়। এর মধ্যে একটি হচ্ছে বিএ ব্যাচেলর অফ আর্টস, আরেকটি হচ্ছে BSS bachelor of social science, রয়েছে বিএসসি ব্যাচেলর অফ সায়েন্স, রয়েছে বিবিএস ব্যাচেলর অফ বিজনেস। তার মানে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য কিন্তু চারটি টোটাল সাবজেক্ট রয়েছে। এই চারটি সাবজেক্টের মধ্যে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য বিএসসি, এটা শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। বাকি যে তিনটি সাবজেক্ট রয়েছে অর্থাৎ বিএসএস, বিএ এবং বিবিএস, এই তিনটি সাবজেক্টে সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। আশা করি সাবজেক্টের ব্যাপারটা ক্লিয়ার হলো। অন্যদিকে অনার্সের ক্ষেত্রে যেহেতু বললাম দুই ধরনের অনার্স রয়েছে, সাধারণ অনার্সের ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, যেমন আর্টসের শিক্ষার্থীদের জন্য রয়েছে বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, রয়েছে ইসলামিক ইতিহাস, ইতিহাস, আরও অনেক সাবজেক্ট। কমার্সের জন্য রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, রয়েছে ফাইন্যান্সের মতো সাবজেক্ট। অন্যদিকে সায়েন্সের জন্য অনেক সাবজেক্ট রয়েছে, রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, রয়েছে জুওলজি, বোটানি, এছাড়াও রয়েছে পরিসংখ্যান সহ আরও অনেক সাবজেক্ট। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে টিপিক্যাল সাবজেক্টগুলো অফার করা হচ্ছে। অন্যদিকে প্রফেশনাল অনার্সে কিন্তু টোটাল 12টি সাবজেক্ট রয়েছে। এই 12টি সাবজেক্টের মধ্যে 7টি সাবজেক্টে সবাই আবেদন করতে পারে, যেমন বিবিএ রয়েছে, এভিয়েশন ম্যানেজমেন্ট রয়েছে, tourism and hospitality management, media studies, এরকম অনেক সাবজেক্ট রয়েছে। আর সায়েন্সের জন্য যেমন সিএসসি রয়েছে, ইসিই রয়েছে, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মতো সাবজেক্ট রয়েছে। IT subject রয়েছে বিএফএ, যেটা শুধুমাত্র যারা ফাইন আর্টসে পড়তে চায় তাদের জন্য একটি সাবজেক্ট রয়েছে। এবার আসি পরীক্ষা পদ্ধতি। বন্ধুরা, ডিগ্রিতে বাংলা মিডিয়ামে পরীক্ষা হয়ে থাকে এবং বছরে অনুযায়ী পরীক্ষাটি হয় এবং পাশাপাশি এখানে রেজাল্টগুলো সিজিপিএ আকারে কিন্তু প্রকাশ করা হয়। আগে যেটা ডিভিশনে ছিল এখন কিন্তু সিজিপিএ আকারে প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে অনার্সে কিন্তু সেখানেও কিন্তু ইংরেজি মিডিয়ামে পরীক্ষা হয়, বিশেষ করে প্রফেশনাল অনার্সে। আর সাধারণ অনার্সে কিন্তু ইংরেজিতে কিন্তু ইংরেজি সাবজেক্টে কিন্তু ইংরেজিতেই সেখানে প্রশ্ন করা হয়, অন্যান্য সাবজেক্টে কিন্তু মাধ্যম কিন্তু রয়েছে। আর এক্ষেত্রে কিন্তু পরীক্ষার যে রেজাল্ট সেটা সিজিপিএ আকারে প্রকাশ করা হয়, যেটা কিন্তু খুবই ভালো, কারণ এই সিজিপিএ দিয়ে কিন্তু পরবর্তী বিদেশে উচ্চশিক্ষা সহ আরও নানান সুবিধা পাওয়া যায়। আশা করি রেজাল্ট বা পরীক্ষা পদ্ধতি সম্পর্কে তোমাদের একটি ধারণা হয়ে গেল। আর এখানে একটি তথ্য তোমাদের সাথে যুক্ত করতে চাই, সেটা হচ্ছে প্রফেশনাল অনার্সে কিন্তু সেমিস্টার ওয়াইজ কিন্তু পরীক্ষা হয়ে থাকে। এবারে আমরা ডিগ্রির সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব, সাথে অসুবিধা নিয়েও তথ্য দিব। বন্ধুরা, ডিগ্রির প্রথম সুবিধাটি হচ্ছে এখানে খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু ভর্তি হওয়া যায় এবং ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু এখানে ভর্তি হওয়া সম্ভব। যারা অনার্সে বা অন্য কোথাও চান্স পাওনি বা জিপিএ খুব কম এবছর বা সামনে এবছর বা অন্য কোথাও কোনো অপশন নেই, তারা কিন্তু ডিগ্রি পাস কোর্সটা করতে পারো। এখানে কিন্তু খুব সহজেই তোমরা অ্যাডমিট হতে পারবে, এমনকি সরকারি কলেজে কিন্তু হতে পারবে, যেটা কিন্তু অনার্সে খুবই চ্যালেঞ্জিং। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে ডিগ্রি কোর্সটি করা অবস্থায়, অর্থাৎ এই কোর্সটি চলমান অবস্থায় পড়া অবস্থায় তুমি কিন্তু পার্ট টাইম জব বা অন্য কোনো চাকরি বাকরি কিন্তু করতে পারবে, অর্থাৎ লেখাপড়ার পাশাপাশি চাকরি বাকরিও কিন্তু তুমি করতে পারবে। এই সুযোগটা কিন্তু তুমি ডিগ্রিতে পাবে, কারণ ডিগ্রিতে কিন্তু পড়াশোনার প্রেশার কিন্তু সাধারণ অনার্সের বা প্রফেশনাল অনার্সের তুলনায় খুবই কম।
তাই এখানে কিন্তু এই সুযোগ সুবিধা তুমি পাচ্ছ যেটা অনার্সের শিক্ষার্থীরা বা প্রফেশনাল অনার্সের শিক্ষার্থীরা কিন্তু পাচ্ছে না। এছাড়া এখানে পড়াশোনার যে ধরন বা পরীক্ষা পদ্ধতি তুলনামূলকভাবে অনার্সের তুলনায় সহজ। আরেকটি সুবিধার কথা অবশ্যই বলবো, এখানে কিন্তু খরচটা খুবই কম। সরকারি কলেজগুলোতে একদমই খরচ কম, বেসরকারি কলেজে কিছুটা সুযোগ রয়েছে। এছাড়া আরেকটি খুব লুক্রেটিভ সুযোগ সুবিধার কথা বলবো, খুবই চমৎকার একটি সুযোগ রয়েছে ডিগ্রিতে, সেটি হচ্ছে উপবৃত্তি। ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু যারা সরকারি কলেজগুলোতে পড়াশোনা করে তারা কিন্তু উপবৃত্তি পায়। 3 বছরে প্রায় 14,700 টাকারও বেশি তারা উপবৃত্তি পায়। তার মানে লেখাপড়া খরচ তো কম, পাশাপাশি উল্টো কিন্তু উপবৃত্তি পাওয়া যাচ্ছে। তার মানে কিন্তু এখানে কিন্তু একটি ব্যাপক সুযোগ সুবিধা পাচ্ছে যেটা অনার্সের শিক্ষার্থীরা কিন্তু পাচ্ছে না। আশা করি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ডিগ্রির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা একজন শিক্ষার্থী পেয়ে থাকে। এবার আসি অসুবিধা, অর্থাৎ সুবিধার পাশাপাশি অসুবিধা জানাটাও জরুরি। অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করতে সহজ হবে। প্রথম অসুবিধা, এবং বলতে পারো এটা সবচেয়ে বড় অসুবিধা, সেটি হচ্ছে ডিগ্রির সার্টিফিকেটকে বা ডিগ্রিটাকে অনেকেই কম ভ্যালু দিতে চায় বা কম রিকগনাইজড করতে চায়। অর্থাৎ অনার্সের তুলনায় এর ভ্যালুটা কিছুটা কম বলা যেতে পারে। চাকরি বাকরির ক্ষেত্রে দেখা যায় যে যারা অনার্সের শিক্ষার্থী তাদেরকেই বেশি সুযোগ দিতে দেখা যায়, ডিগ্রিতে কিছুটা কম। তবে এখানেও কিন্তু একটা ব্যাপার রয়েছে, তুমি যদি ডিগ্রি করেও এর সাথে কিন্তু তুমি যদি মাস্টার্স করতে পারো, কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার যে বন্ধু যারা অনার্স করছে তাদের তুলনায় কিন্তু তুমি অনেকাংশে এগিয়ে যেতে পারো। তার মানে এখানে কিন্তু অসুবিধারও কিন্তু একটি হ্যাক্স রয়েছে। দ্বিতীয় অসুবিধা, যারা অনার্সের শিক্ষার্থী তাদের কিন্তু 1 বছরের একটি মাস্টার্স, অর্থাৎ 4 বছরের অনার্স করবে এবং 1 বছরের মাস্টার্স করবে। কিন্তু যারা ডিগ্রি কমপ্লিট করবে তাদের কিন্তু ডিগ্রি কমপ্লিট করার পর 2 বছরের মাস্টার্স অবশ্যই করতে হবে। 2 বছরের মাস্টার্স যদি না করো তাহলে কিন্তু তুমি চাকরি বাকরিতে আবেদন করতে পারবে না। অনার্সের একজন শিক্ষার্থী তিনি অনার্স কমপ্লিট করার সাথে সাথে বিসিএস বলুক, ব্যাংক বলুক বা অন্য বিভিন্ন প্রতিষ্ঠান সরকারি বেসরকারি হতে পারে, সেখানে কিন্তু চাকরির জন্য সে আবেদন করতে পারে। কিন্তু একজন ডিগ্রি শিক্ষার্থী কিন্তু পারছে না। 3 বছরের ডিগ্রি কমপ্লিট করার পর অবশ্যই তাকে 2 বছরের মাস্টার্স কমপ্লিট করতে হবে, তাহলে সে বিসিএস সহ অন্যান্য যে চাকরি বাকরি রয়েছে সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু সে আবেদন করতে পারছে। এটা তার জন্য একটি বড় অসুবিধা বলা যেতে পারে। তবে তুমি যদি একটু টেকনিক্যালি চিন্তা করো, অর্থাৎ এখানে তুমি হয়তোবা চিন্তা করতে পারো ডিগ্রি শিক্ষার্থীরা বেশি বৈষম্যের শিকার হচ্ছে, বিষয়টা কিন্তু এমন না। তুমি যদি এভাবে হিসাব করো যে একজন ডিগ্রি শিক্ষার্থী 3 বছরের ডিগ্রি কমপ্লিট করলো আর 2 বছরের মাস্টার্স, তার মানে 5 বছর তার খরচ হলো। আর অন্যদিকে একজন অনার্সের শিক্ষার্থী, সেটা প্রফেশনাল অনার্স হোক বা সাধারণ অনার্সই হোক, তার 4 বছরের অনার্স এবং 1 বছরের মাস্টার্স, তারও কিন্তু 5 বছর লাগলো। তার মানে হচ্ছে সে যদি মাস্টার্স কমপ্লিট করে এবং তুমিও যদি মাস্টার্স কমপ্লিট করো, দুজনের কিন্তু সব দিক থেকে কিন্তু সমান হচ্ছে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো, ভাইয়া ডিগ্রির শিক্ষার্থীরা তো 2 বছর মাস্টার্স করতেই হচ্ছে, কিন্তু অনার্সের শিক্ষার্থীরা কিন্তু অনার্সের কমপ্লিট করে চাকরির জন্য আবেদন করতে পারছে, আমি তো তা পারছি না। হ্যাঁ, এটা ঠিক। তবে এখন কিন্তু বিভিন্ন চাকরি বাকরি বা বিভিন্ন এনজিও বলো, প্রাইভেট ফার্ম বলো বা সরকারি চাকরির কথাই বলি, বিভিন্ন ক্ষেত্রে অনার্সের পাশাপাশি কিন্তু তারা মাস্টার্সটাও প্রেফার করে। তার মানে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক একজন অনার্সের শিক্ষার্থীকে কিন্তু মাস্টার্সটা করতেই হচ্ছে। এছাড়াও বন্ধুরা ডিগ্রিতে আরও 3টি অসুবিধার কথা বলবো। প্রথম অসুবিধা হচ্ছে ডিগ্রি কমপ্লিট করার পরপরই কিন্তু তুমি বিদেশি উচ্চশিক্ষা নেওয়াটা তোমার জন্য চ্যালেঞ্জিং হবে। এখানে তোমার আইএলটিএস ছাড়া আরও অন্যান্য ব্যাপার রয়েছে, পাশাপাশি মাস্টার্সের একটি ব্যাপার রয়েছে। তাই ডিগ্রি কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু তুমি বিদেশি উচ্চশিক্ষা নেওয়াটা তোমার জন্য চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। এই ছিল ডিগ্রির কিছু সুবিধা অসুবিধা। এবার আসি অনার্স, অর্থাৎ সাধারণ অনার্স এবং প্রফেশনাল অনার্সের কী কী সুযোগ সুবিধা এবং অসুবিধা রয়েছে। প্রথম সুবিধা, অনার্স কমপ্লিট করার সাথে সাথে কিন্তু তুমি চাকরি বাকরি পাচ্ছ, অর্থাৎ চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য বলো, বিদেশি উচ্চশিক্ষা বলো, নানা জায়গায় কিন্তু তুমি সুযোগ পেয়ে যাচ্ছ। এবং সাধারণ অনার্সের তুলনায় কিন্তু প্রফেশনাল অনার্সে কিন্তু এই দিক থেকে অনেকখানি এগিয়ে থাকে, কারণ প্রফেশনাল অনার্সের যে সাবজেক্টগুলো অফার করা হচ্ছে এই সাবজেক্টগুলো কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সরকারি বিশ্ববিদ্যালয়ে যে আইবিএর যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের সাথে তাল মিলিয়ে কিন্তু এই কারিকুলামগুলো করা হচ্ছে। দ্বিতীয় সুবিধা, অনার্স কমপ্লিট করার সাথে সাথে তুমি কিন্তু বিদেশি উচ্চশিক্ষাও নিতে পারছো। শুধু তাই না, যারা প্রফেশনাল অনার্স করে তারা কিন্তু অনার্স কমপ্লিট করার সাথে সাথে একটি অতিরিক্ত সার্টিফিকেট পায়, সেটার নাম হচ্ছে MOI certificate, যেটাকে বলা হয় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট। এই সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু তারা IELTS ছাড়াই বিদেশি উচ্চশিক্ষার জন্য চেষ্টা করতে পারেন এবং সেখানে কিন্তু অ্যাডমিশন পেয়ে যেতে পারে। এটা কিন্তু প্রফেশনাল অনার্সের শিক্ষার্থীরা কিন্তু অতিরিক্ত একটা সুবিধা পায়। আর সাধারণ অনার্সের শিক্ষার্থীদের মধ্যে যারা ইংরেজিতে অনার্স করবে তারা কিন্তু এই সার্টিফিকেটটি পায় এবং এই সার্টিফিকেটের সুবিধা কিন্তু তারা ভোগ করতে পারে, অন্য কোনো ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কিন্তু পাচ্ছে না। এদিক থেকে কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সাধারণ অনার্স এবং প্রফেশনাল অনার্সের কিছুটা পার্থক্য রয়েছে। তৃতীয় যে সুবিধাটির কথা বলবো, অনার্স কিন্তু অনেক বেশি রেকগনাইজড, ডিগ্রির তুলনায় অনেক বেশি ভ্যালু দেওয়া হয় অনার্সকে, এটা কিন্তু একটি বড় সুবিধা বলা যেতে পারে। পাশাপাশি এখানে কিন্তু অনেক সাবজেক্ট রয়েছে, অর্থাৎ তুমি যদি ধরি একটা সাবজেক্টে অনার্স করছো, ধরি তুমি ম্যানেজমেন্টে অনার্স করছো, সেই ম্যানেজমেন্টের উপর যত গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো রয়েছে প্রতি বছর সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাকে অফার করা হচ্ছে এবং এখানে প্রচুর পড়াশোনা করতে হয়। এর কারণে কিন্তু ডিগ্রির তুলনায় কিন্তু অনার্সের শিক্ষার্থীদের ভ্যালুটা কিছুটা বেশি বলা যেতে পারে। প্রথম অসুবিধা, ডিগ্রির তুলনায় অনার্সে খরচটা বেশি, এখানে কোনো উপবৃত্তি তুমি পাবে না, এখানে নিজের টাকা খরচা করেই পড়তে হবে। সরকারিতে কিছুটা খরচ কম, কিন্তু বেসরকারিতে তুলনামূলকভাবে খরচটা বেশি। আর যারা প্রফেশনাল অনার্স করবে তারা সাধারণ অনার্সের তুলনায় কিন্তু খরচটা অনেক বেশি, কারণ প্রফেশনাল অনার্স কিন্তু সরকারি কলেজগুলো বা ইনস্টিটিউশনে পড়ানো হয় না, এটা শুধুমাত্র বেসরকারি ইনস্টিটিউশনই পড়ানো হয়। তাই প্রফেশনাল অনার্সের খরচটা কিছুটা বেশি সাধারণ অনার্সের তুলনায়। তবে এই প্রফেশনাল অনার্সের কিন্তু ভ্যালুটাও বেশি সাধারণ অনার্সের তুলনায়, এটাও কিন্তু তোমাকে কনসিডার করতে হবে। দ্বিতীয় অসুবিধা, অনার্স করো, সেটা সাধারণ অনার্স বা প্রফেশনাল অনার্স পড়া অবস্থায় কিন্তু তোমার পার্ট টাইম কাজ করা বা কোথাও চাকরি বাকরি করাটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। অর্থাৎ তোমার যদি বিজনেস থেকে থাকে বা তোমার কোনো চাকরি বাকরির প্রয়োজন হয়ে থাকে বা দরকার হয়ে থাকে, ডিগ্রি করে কিন্তু সেটা করা সম্ভব, কিন্তু অনার্স করে কিন্তু তা সম্ভব না, কারণ অনার্সে কিন্তু অনেক পড়াশোনার প্রেশার থাকে। আর সর্বশেষ আরেকটি অসুবিধার কথা বলবো, সেটি হচ্ছে ডিগ্রি শিক্ষার্থীদের কিন্তু খুব সহজেই চান্স পাওয়া সম্ভব এবং সরকারিতে চান্স পাওয়া সম্ভব, আর অনার্সে কিন্তু সরকারিতে চান্স পাওয়া খুবই চ্যালেঞ্জিং, খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু চান্স পাওয়াটা খুবই টাফ। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে প্রফেশনাল অনার্সে কিন্তু চান্স পাওয়াটা কিছুটা সহজ বলা যেতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই আমাদের কোন কোর্সটি করা উচিত, ডিগ্রি করা উচিত নাকি অনার্স করা উচিত? এটা অনেকেই হয়তো বা প্রশ্নের জায়গা থাকতে পারে।
বন্ধুরা, ডিগ্রির তুলনায় অনার্সের অবশ্যই ভ্যালুটা বেশি। তবে হ্যাঁ, ডিগ্রি কমপ্লিট করার পরপরই তুমি যদি মাস্টার্স কমপ্লিট করো, সাথে যদি স্কিল ডেভেলপমেন্ট করো, তাহলে কিন্তু তুমি অনেকখানি এগিয়ে যেতে পারবে। পাশাপাশি ডিগ্রি পড়া অবস্থায় তুমি বিসিএস বা অন্যান্য যে কম্পিটিটিভ যে এক্সামগুলো রয়েছে সেগুলোর প্রিপারেশন যদি নিতে থাকো, তাহলেও কিন্তু অনার্সের শিক্ষার্থীর তুলনায় তুমি অনেকখানি এগিয়ে যেতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে আমরা কোনটাকে টার্গেট করব? আমার ব্যক্তিগত মতামত, তুমি অনার্সকেই টার্গেট করো, সেটা সাধারণ অনার্স হোক বা প্রফেশনাল অনার্স হোক। অনার্সে যদি চান্স নাই হয়, কোনোভাবে কোনো সুযোগই নেই, জিপিএ যোগ্যতা নেই, সালগত যোগ্যতা নেই বা আর্থিক যোগ্যতাও নেই, এই সব দিক থেকে তুমি যদি পিছিয়ে থাকো তাহলে ডিগ্রিকে তুমি বেছে নিতে পারো। পরে তুমি 2 বছরের মাস্টার্স করে কিন্তু তুমি এই ক্যারিয়ার ফিল্ডে কিন্তু অনেকখানি এগিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।